অবশেষে শাকিব খানকে স্পেশাল খাবার রান্না করে খাওয়ালেন শবনম বুবলী। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি বেশ কয়েকদিন আগে হারল্যান্ড কর্তৃক এক বিশাল শো স্টপারের আয়োজন করা হয়েছিল। সেই আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, অনুষ্ঠানটির কার্যক্রম শেষ করে ছেলে শেহজাদ খান বীরকে দেখতে সরাসরি চিত্রনায়িকা শবনম বুবলির বাড়িতে গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে ছেলের সঙ্গে খুনসুটি মুহূর্ত কাটানোর সময় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে দেখে অবাক হয়ে যান চিত্রনায়িকা শবনম বুবলী। আর তাই দীর্ঘদিন পর স্বামীকে বাড়িতে পেয়ে আনন্দে আতখানা হয়ে পড়েন বুবলী এবং শাকিব খানের জন্য পছন্দের খাবার রান্না করতে ব্যস্ত হয়ে পড়েন। আর তাই ঠিক সেই মুহূর্তে রান্নাঘরের চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানকেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের পছন্দের খাবার রান্না করে নিজ হাতে খাইয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এরপর ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।